বিপর্যস্ত হয়ে পড়েছে বাস, ট্রেন, মেট্রো পরিষেবা, মানুষের ভোগান্তির একশেষ। প্রবল দুর্যোগ এবং সেই দুর্যোগ থেকে দুর্ভোগ, যার জেরে মৃত্যুরও খবর পাওয়া যাচ্ছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে 5 জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যেই। কলকাতা পুরসভা চেষ্টা করছে জল নামানোর, যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। যারা এই মুহূর্তে বাড়িতে রয়েছেন, বেরোবেন ভাবছেন, তারা এই মুহূর্তে শহরের কোথাকার কি পরিস্থিতি জেনে নিন। News18 বাংলায় মিমি রয়েছে আপনার সঙ্গে এবং আমাদের প্রতিনিধিরা গোটা শহর জুড়ে ছড়িয়ে রয়েছে, আপনার সামনে তুলে ধরবেন এই মুহূর্তের জল ছবিটা। সান্নিকের সঙ্গে কথা বলবো, সান্নিক পাটুলি থেকে রয়েছে। সান্নিক, এখন কি অবস্থা, জল কি একটু নামলো?
একেবারেই নয়, তোমাকে ছবি দেখিয়ে একেবারে অবস্থা দেখাই। পাটুলি আমি যে জায়গাটা রয়েছি, পাটুলি থানার একেবারে সামনে, সেইখানের যে রাস্তাগুলো, বিভিন্ন আবাসন এখানে রয়েছে, প্রত্যেক আবাসনের মধ্যে বর্তমানে জল ঢুকে রয়েছে এবং যে তাদের যে গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং, প্রত্যেক গ্রাউন্ড ফ্লোরগুলোতেই আমরা দেখছি প্রচুর গাড়ি, সেগুলো কিন্তু বর্তমানে জলের তলায় রয়েছে। এইরকমভাবে যারা স্থানীয় বাসিন্দারা, যাদেরকে এখান দিয়ে যাতায়াত করতে হচ্ছে, প্রায় এক কোমরের কাছে জল, থাই থেকে কোমরের হাইটে জল রয়েছে এখানে। তবে যারা রাস্তায় বেরোচ্ছেন তাদের জন্য জানিয়ে রাখি, ইএম বাইপাসের ওপরে বর্তমানে জল নেই, তাই যারা কাজের দিকে যেতে চান ইএম বাইপাসের ওপর, তাও যে সীমিত সংখ্যক বা খুব অল্প সংখ্যক যে পাবলিক ট্রান্সপোর্ট পাওয়া যাচ্ছে তা ইএম বাইপাস দিয়েই পাওয়া যাবে। গড়িয়া 5 নম্বর বা গড়িয়া 6 নম্বর রোড যেগুলোকে বলা হয়, ওই সমস্ত রাস্তার অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ।
সান্নিক, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেক্টর 5-এ, অবস্থাটা বুঝতেই পারছেন, পুরো হাঁটু জল এখানে, এবং এই অবস্থাতেও কাজে আসতে যারা বাধ্য হয়েছেন, এরকমই কিছু মানুষ রয়েছেন আমার সঙ্গে। আজ অফিসে এসেছিলে?
রাস্তায় বাস একদমই কম, তারপর ট্রাফিকের জ্যাম, খুবই কষ্টে এসেছি। প্লাস কলেজ মোড়ের এই পারটাতে পুরো জল ভরে রয়েছে। আমরা আসছি, আপনি দেখতেই পাচ্ছেন পুরো হাঁটুর প্রায় নিচেই জল রয়েছে। আসতে অনেক সমস্যা হচ্ছে, এত ওয়াটার লগিং হয়ে গেছে কলকাতাতে।
মাঝ রাস্তায় বাস বন্ধ করে দিচ্ছে, রাস্তায় নামিয়ে দিচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু অফিস তো আসতে হবে, কিছু করার নেই, এসেছি।
অফিস কি ছুটি?
পুলিশ হেল্প করেছে, মাঝ কলকাতা পুলিশ হেল্প করেছে, বলছে এখানে গাড়ি পার্ক করে তোমরা অফিসে যাও, একটার মধ্যে চলে এসো আর নিয়ে চলে যাও, কিছু হবে না।
খুব সমস্যা পড়তে হচ্ছে এখানে যারা এসেছেন, অফিস পাড়া একদমই সেক্টর 5-এ, কিন্তু অফিসে তো আসতেই হবে, তাই বাধ্য হয়েছেন আসতে, কিন্তু এতটাই জলমগ্ন, অফিস ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু কিভাবে বাড়ি ফিরবেন বুঝতে পারছেন না। কতটা সমস্যা পড়েছে?
প্রচুর পরিমাণে সমস্যা।
হ্যাঁ, এখন বাড়ি ফিরবে কিভাবে, কি ভাবছো?
যেভাবে এসছি সেভাবেই যেতে হবে, কোনো ঠিক নেই কিভাবে যাব, দেখা যাক কিভাবে যাওয়া যায়।
সারা রাস্তা এরকম জলের মধ্য দিয়েই আসছো?
हाँ एकदम, बाइक तो बंद ही हो गया था, बाइक हम लोग सेक्टर 5 में ही पार करके आ गए हम लोग, और वहाँ से पूरा पैदल ही आए, पानी पूरा डल।
गाड़ी हम लोग
খারাপ হয়ে পড়ে আছে, গাড়িগুলো খারাপ হয়ে যাচ্ছে, ঠেলে ঠেলে কেউ তুলতে পারছে না গাড়িকে। তার সাথে সাইলেন্সারে জল ঢুকে যাচ্ছে, বাইক তো ছেড়ে দিন, পুরো ইঞ্জিনে জল ঢুকে যাচ্ছে। এটার জন্য রাস্তা আরও জ্যাম হয়ে যাচ্ছে, এটা আমরা দেখেছি।
মানে আমি বুঝতে পারছি না যে আমি এটা একটা রাজপথে দাঁড়িয়ে আছি, একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যখন গাড়ি পাস করছে বুঝতেই পারছেন পুরো মনে হচ্ছে দীঘা মন্দারমণি সমুদ্রে দাঁড়িয়ে আছি, ঢেউয়ের ধাক্কা লাগছে, রীতিমতো পড়ে যাওয়ার মতন অবস্থা।
ঢেউয়ের ধাক্কাতে আমাদের গাড়িগুলো পড়ে যাচ্ছে, ইঞ্জিনে জল ঢুকে গেছে, গাড়ি 1 ঘন্টা লেগেছে ইঞ্জিনে স্টার্ট উঠতে, স্টার্ট হয়নি, বন্ধ হয়ে গেছে পুরো। আমরা ওখানে 1 ঘন্টা ওখানে ওয়েট করতে হয়েছে। তারপর পুলিশ বলছে তোমরা এখানে রেখে তোমরা অফিসে গিয়ে দেখা করে তারপর চলে এসো।
এইরকম জল তোমরা লাস্ট কবে দেখেছো মনে পড়ছে কি?
2022 একবার দেখেছি।
2022 में हुआ था।
এরকমই একটা সিচুয়েশন হয়ে রয়েছে। এটা শুধুমাত্র সেক্টর 5-এর রাস্তাই নয়, পুরো শহর কলকাতা জুড়ে এই ছবি। সান্নিক রয়েছে আমার সঙ্গে পাটুলি থেকে। সান্নিক, জল নামানোর কি ব্যবস্থা হচ্ছে এই মুহূর্তে?
দেখো, কলকাতা পুরসভার তরফে সমস্ত জায়গায় ড্রেনেজ পাম্পিং স্টেশনগুলোকে বর্তমানে অ্যাক্টিভ করা হয়েছে। পাশাপাশি বিভিন্নভাবে যে ম্যানহোলগুলো রয়েছে সেগুলো দিয়ে যাতে জল পাস করানো যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু ছবিটা দেখো তুমি, যারা স্থানীয় বাসিন্দারা, যাদেরকে তাও বেরোতে হচ্ছে বাড়ি থেকে, তাদের প্রত্যেক
সঙ্গে থাকো সান্নিক, সঙ্গে থাকো। একবার মুকুন্দপুরের ছবিটাও দেখাবো আপনাদেরকে, সেখান থেকে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কি পরিস্থিতি মুকুন্দপুরে?
দেখো, তোমাকে আগে ছবিটা দেখাবো। বিস্তীর্ণ এলাকা কিন্তু জলমগ্ন এবং এই যে রাস্তা অত্যন্ত ব্যস্ততম রাস্তা, এখানে কোনো গাড়ি ঘোড়ার কিন্তু দেখা মিলছে না, কারণ গোটা এলাকা জুড়ে বিস্তীর্ণ জায়গা মুকুন্দপুরে এইভাবেই জলমগ্ন এবং যত সময় বাড়ছে জলের পরিমাণও বাড়ছে এবং আশেপাশে এখানে বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, সেক্ষেত্রে গোটা রাস্তাই জলমগ্ন রয়েছে। ডাইভারশন করে গাড়িগুলোকে অন্য পথ দিয়ে পাঠানো হচ্ছে, এই কারণে যানজটও সৃষ্টি হচ্ছে। গতকাল রাত 12টা থেকে 5:30 পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে, একবার রেকর্ড বৃষ্টিপাত, সর্বোচ্চ 333 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কামডহরিতে। সেক্ষেত্রে শহরের বিভিন্ন অংশ জলমগ্ন এবং মুকুন্দপুরে কিন্তু বেশ কয়েকটি জায়গায় কোমর পর্যন্ত জল, বাড়ির ভেতরে জল ঢুকে গেছে। যে অন্যদিকে কর্পোরেশনের তরফ থেকে বুস্টিং পাম্প বসে সেই জল বার করার এখনো চেষ্টা করা হচ্ছে, কিন্তু যা জানা যাচ্ছে কার্যত 3-4 ঘন্টার আগে কিন্তু এই জল নামা কোনো মতেই সম্ভব নয়। এবং দক্ষিণ কলকাতার এই মুকুন্দপুরে বিস্তীর্ণ এলাকা জুড়ে এইভাবেই জলমগ্ন। যে কটি রাস্তা রয়েছে যেখানে অত্যন্ত যানবাহন চলাচল করে সেই রাস্তাগুলো বন্ধ করে ডাইভারশন করা হচ্ছে ট্রাফিকের তরফ থেকে, যাতে যানজট না তৈরি হয় এবং যেহেতু বেসরকারি বেশ কয়েকটি হাসপাতাল রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এটা, সেক্ষেত্রে কিন্তু এই রাস্তাটা বন্ধ করা হয়েছে। এবং এই জলের ক্ষেত্রে কিন্তু যারা অফিস যাত্রী রয়েছেন তারা একটা ভোগান্তির শিকার হচ্ছে, বিশেষ করে যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের ঘরে জল ঢুকে গেছে, পানীয় জলের একটা খানিক সমস্যা হচ্ছে, অধিক টাকা দিয়ে কিন্তু পানীয় জল কিনতে হচ্ছে। এই ধরনের যে সমস্যা, সেই সমস্যা দেখা যাচ্ছে। গত কত বছরে এইরকম ধরনের পরিস্থিতি হয়েছিল তা কিন্তু তারা আন্দাজও করতে পারছে না। অর্থাৎ এই মেঘ ভাঙা বৃষ্টির জেরে শহর কলকাতা, গোটা কলকাতার বিভিন্ন অংশ জলমগ্ন এবং দক্ষিণ কলকাতায় কিন্তু সেই একই ছবি ফুটে উঠল। মিমি।
একদমই তাই, রৌনক সান্নিক আমাদেরকে ছবিগুলো দেখাচ্ছে এবং যে পরিস্থিতি, একেবারে টানা 5 ঘন্টা নজিরবিহীন রেকর্ড বৃষ্টি হয়েছে এবং তার জেরে পুরোপুরি জলমগ্ন হয়ে পড়েছে শহর কলকাতা এবং শহরতলি। কলকাতা পুরসভার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই জল নামানোর এবং সতর্ক বার্তাও দেওয়া হচ্ছে, প্রত্যেক নাগরিককে সতর্ক করা হচ্ছে যাতে তারা কোনো রকম ল্যাম্প পোস্টে হাত না দেন, কারণ ইতিমধ্যেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর মতন ঘটনা কিন্তু ঘটেছে। কাজেই খুব সাবধান থাকতে বলা হচ্ছে কলকাতা পুরসভার পক্ষ থেকে। কলকাতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে 7 জনের মৃত্যু হয়েছে, CESC-র ভূমিকায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী।
CESC-র প্রচুর জায়গায় খোলা তার রয়েছে এবং পুজোর মরশুম, এই খোলা তারের জন্য
এটা কি CESC দেখার দায়িত্ব নয়? CESC দেখার দায়িত্ব নয় যে আমি এখানে বিজনেস করব? এটা তো পশ্চিমবঙ্গ সরকার চালায় না, এখানকার বিদ্যুৎ সাপ্লাই করে CESC। সুতরাং এখানে বিদ্যুৎ সাপ্লাই পুজোর সময় দেখা উচিত না, সব সময় দেখা উচিত। তো এরা তাদের তো দেখা উচিত যে যাতে মানুষ বিপদে না পড়ে এবং যাতে মানুষের কোনো কষ্ট না হয়। CESC-র দায়িত্ব কে নেবে? তাদেরই নিতে হবে। ইমিডিয়েট তারা এমার্জেন্সি লোক ফিল্ডে নামাক, নামিয়ে কাজ করুক।
হ্যাঁ,
তারপর এখান থেকে সব শিফট করে নিয়ে এখানে বিজনেস করবে, আর সমস্ত শিফট করে নিয়ে রাজস্থানে রেখে চলে যাচ্ছে। মডার্নাইজ করছে ওখানে, আর এখানে একবারও মডার্নাইজ করছে না। আমি বলতে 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 মুখ ব্যথা হয়ে গেছে।
যেটা আমি শুনেছি যে ক্লাউড বাস্ট হয়েছে কলকাতা শহরের উপরে এবং কয়েক ঘন্টায় এমন বৃষ্টি হয়েছে যে বৃষ্টি শহরকে পুরো ভাসিয়ে নিয়ে গেছে। মোটামুটি কলকাতা এবং শহরতলি জলের তলায়। প্রশাসন চেষ্টা করছে, পাম্প লাগানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও জল নামবার কারণ একটা বড় ইয়ে রয়েছে, এই মুহূর্তে হাই টাইড রয়েছে। আমি পেয়ে গেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতাদি, কলকাতা শহরের অবস্থা খুবই খারাপ, আপনি নিশ্চয়ই জানেন বা মনিটর করছেন, কি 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 বার্তা দেবেন আপনি?
দেখুন, আমি কলকাতা কর্পোরেশনের মেয়র, চিফ সেক্রেটারি এবং পুলিশের সাথে কন্টিনিউয়াস টাচে আছি। এক নম্বর হচ্ছে যে গঙ্গা আমাদের আগেই ভরপুর ছিল, আমি বারবার মিটিংয়ে দাঁড়িয়ে বলেছি ফরাক্কার ড্রেজিং হয় না, ফলে বিহার ইউপিতেও প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখানে উত্তরাখণ্ড, মুম্বাই, দিল্লি সব ভেসে গেছে। এবারে বৃষ্টিটা একটু অস্বাভাবিক হচ্ছে এবং অনেক আগে থেকেই শুরু হয়েছে। আর আমি তো 2-3 দিন ধরে সতর্ক করছি, এবং গতকালও যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি আজকে যে বৃষ্টি হয়েছে অতুলনীয়, মানে এরকম বৃষ্টি আমরা কখনো দেখিনি। ফলে পুরো কলকাতা শহরের প্যান্ডেলগুলো আমার সবচেয়ে খারাপ লাগছে প্যান্ডেলের জন্য, এবং যে মানুষগুলো ক্রাউড বাসে মারা গেছেন তাদের জন্য, তাদের পরিবারগুলোর জন্য। আমি একটা বলেছি যেটা গভর্নমেন্টকে, যে ইমিডিয়েট স্কুল ছুটি আজ থেকে পড়বে, স্কুলে বাচ্চাদের এখন আসতে হবে না, স্কুল কলেজে আজ থেকে ছুটি দিয়ে দেবে। এবং আশা করি এডুকেশন মিনিস্টার আমার কথা শুনতে পাচ্ছেন এবং দিয়ে দেবেন, CESC আমি বলেছি। আর দুই হচ্ছে অফিস যাত্রীদের চিন্তা করার কোনো কারণ নেই, আজকে দরকার হলে অফিসে আসতে হবে না। আজকে কালকে যদি আপনারা দেখেন কালকেও জল না কমছে, তাহলে আজ কালকের দিন আপনাদের ছুটিটা কাউন্ট করা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। কারণ CESC আমি দেখছি কলকাতায় বারবার করে ওদের বলি যে ওয়্যারগুলো ঠিক করতে। আমি জানি না ইলেকট্রিকিউশনে আমি শুনছি 7-8 জন মারা গেছে, আমাদের সঠিক ফিগারটা আসবে।
একদম
এবং আমার খুব খারাপ লাগছে এই পরিবারগুলো, এই পরিবারগুলোকে CESC-কেও সাহায্য করতে হবে, তাদের একটা করে চাকরি দিতে হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। এবং আমিও গভর্নমেন্টের পক্ষ থেকে পুজোর সময় আমারও যা করার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরাও করব, কিন্তু একটা মানুষ মারা গেলে তার বিকল্প হয় না। আমি নিজে খুব, আমার বাড়ির সামনে তো জল, আমাদেরও অনেক বাড়ির জল ঢুকে গেছে, পুরো সবাই সব মানুষই সাফার করছে।
একদম
আমার সবচেয়ে কষ্ট হচ্ছে পুজো প্যান্ডেলগুলোর জন্য।
একদমই একদমই দিদি, CESC-র প্রচুর জায়গায় খোলা তার রয়েছে এবং পুজোর মরশুম, এই খোলা তারের জন্য
এটা কি CESC দেখার দায়িত্ব নয়? CESC দেখার দায়িত্ব নয় যে আমি এখানে বিজনেস করব? এটা তো পশ্চিমবঙ্গ সরকার চালায় না, এখানকার বিদ্যুৎ সাপ্লাই করে CESC। সুতরাং এখানে বিদ্যুৎ সাপ্লাই পুজোর সময় দেখা উচিত না, সব সময় দেখা উচিত। তো এরা তাদের তো দেখা উচিত যে যাতে মানুষ বিপদে না পড়ে এবং যাতে মানুষের কোনো কষ্ট না হয়। CESC-র দায়িত্ব কে নেবে? তাদেরই নিতে হবে। ইমিডিয়েট তারা এমার্জেন্সি লোক ফিল্ডে নামাক, নামিয়ে কাজ করুক।
হ্যাঁ
তারা তো এখান থেকে সব শিফট করে নিয়ে এখানে বিজনেস করবে, আর সমস্ত শিফট করে নিয়ে রাজস্থানে এসে চলে যাচ্ছে, মডার্নাইজ করছে ওখানে, আর এখানে একবারও মডার্নাইজ করছে না। আমি বলতে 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 মুখ ব্যথা হয়ে গেছে।
একদমই একদমই ঠিকই বলেছেন, মানে খোলা তারের জন্যই এখনো পর্যন্ত যখন পেয়েছি 7 জন মারা গেছে, আরো কত। আপনি কি মানুষজনকে আজকে ঘরে থাকার পরামর্শ দেবেন? কারণ আজকে কলকাতা শহরের যা রাস্তার অবস্থা, কোথায় খোলা তার রয়েছে, কোথায় জল জমা জল,
না, আজকে কাউকে বেরোনোর দরকার নেই। প্রাইভেট সেক্টরগুলোকেও রিকোয়েস্ট করবো, প্রাইভেট যেগুলো সেক্টর আছে, যে হ্যাঁ যেহেতু এরকম অস্বাভাবিক একটা দুর্যোগ হয়েছে, প্লিজ আপনারা আজকের দিনে ছুটিটা কাটবেন না।
প্রাইভেট সেক্টর। হ্যাঁ হ্যাঁ
কারণ তারাও তো মানুষ, তারা কি করে যাবে? জীবন বিসর্জন দিয়ে যাবে? তাদের ঘরেও জল ঢুকে গেছে। এটা মানবিকতার দিক থেকে চিন্তা করতে বলবো। আর সরকারি দপ্তর চিন্তা করার কারণে একমাত্র এমার্জেন্সি সার্ভিসে তারা ঘর থেকে বসে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ফিল্ডে যারা কাজ করা তারা ফিল্ডে এসে কাজ করবে। আর আমি সবাইকে, আমাদের সবাইকে বলেছি রাস্তায় থাকতে।
একদম। আর কলকাতা কর্পোরেশনকে আপনি ইনস্ট্রাকশন দিয়েছেন, কলকাতা কর্পোরেশন বিভিন্ন জায়গায় পাম্প লাগিয়েছে, কিন্তু আজকে আবার দুপুরবেলা হাই ফেলবে কোথায়, হাই টাইড আছে।
কিন্তু পাম্প লাগিয়ে জলটা ফেলবে কোথায়? আজকে দুপুর পর্যন্ত হাই টাইড আছে, আরো জল জমবে।
ঠিক
তার কারণ আজকের যে বানটা আসবে গঙ্গায়, কলকাতায় গঙ্গা আছে মাথায় রাখবেন, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গায় গঙ্গার জল আছে।
হ্যাঁ,
গঙ্গায় হাই টাইড বান আসবে আজকে, মহালয়ের দিন থেকে হাই টাইড বান হয় এবং আজকে লাস্ট বানটা আসবে হাই টাইড বানটা, তারপরে আস্তে আস্তে লো হবে।
বহু জায়গায় তথ্য পাওয়া পুরোপুরি যাচ্ছে না। জানা যাচ্ছে যে জেলাতে অতটা বৃষ্টি হয়নি, কিন্তু কলকাতা শহরের ওপরে এই মেঘটা প্রায় কলকাতা শহর এবং কলকাতা সন্নিহিত অঞ্চলকেই প্রায় ভাসিয়ে দিয়ে চলে গেছে। জেলায় অতটা বৃষ্টি কিন্তু মানে এই কালকের দিনে হয়নি।
কালকে হয়নি, আজকে হতে পারে, যাতে না হয় সেই জন্য তো এখন থেকে সতর্ক ব্যবস্থা নিতে হবে, সতর্কতা।
ঠিক ঠিক ঠিক, অনেক অনেক ধন্যবাদ।
আর এই যে কলকাতার জলটা পাম্প করে বের করবে, পাম্প করে বের করে কোথায় পাঠাবে?
হ্যাঁ হ্যাঁ,
পাঠালে তো আমরা গঙ্গায় পাঠাই, আমরা পুকুরগুলোতে পাঠাই, কিন্তু সেখানে পাঠানোর জায়গাটাই বন্ধ, এত জল হয়ে গেছে।
আমাদের ঠিক
বিহার ইউপি জলে ভর্তি হয়ে গেছে আগে থেকে।
ঠিক ঠিক।
বিহার, ইউপি, ঝাড়খণ্ড, পাঞ্চায়েত, মাইথন, ডিভিসি।
আরো একটা বিষয়, আরো একটা বিষয়, কলকাতা শহরে যেমন এই অবস্থা, তেমনি আমাদের শিল্প তালুক, অর্থাৎ যেখানে কাজকর্ম হয়, যেখানে সেক্টর 5 এবং সল্টলেক সন্নিহিত অঞ্চল, সেই বাগজোলা খালেরও মানে সেখান দিয়ে জল যাচ্ছে, কিন্তু সেখানেও এক্সেসিভ বৃষ্টি হয়েছে। সেখানের জন্য কোনো বার্তা আছে কর্পোরেশনের
না না, বার্তা তো সব আলাদা আলাদা কিছু হয় না, বার্তা যা হয় সবার জন্য একই হয়। প্রাইভেট সেক্টর তো আমরা কন্ট্রোল করি না, কিন্তু প্রাইভেট সেক্টরের একটু মানবিকতার কারণে একটা প্রাকৃতিক দুর্যোগ হলে কি করবে? এটা ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে, কর্মচারীদের মুখের দিকে তাকিয়ে, অফিসারদের মুখের দিকে তাকিয়ে সরকার তাদের যারা মানে ওয়ার্কার আছে বা অফিসার আছে বা ইঞ্জিনিয়ার আছে বা যাই হোক, যে পোস্টে কাজ করুক না কেন, কাজ তো সবারই বড় কাজ। সুতরাং তাদের দিকটা যদি কনসিডার করে আজকের দিনটা ভালো হয়।
একটা জিনিস, পুজোর মুখে এত বড় একটা দুর্যোগ হয়ে গেল হচ্ছে, যেটা একটা পুজোর অর্থনীতিকেও একটা কিছুটা হলেও ধাক্কা দেবে বলে মানে অন্তত আমাদের সবারই মনে হচ্ছে।
হ্যাঁ, অর্থনীতিতে এমনিতেই জিএসটি কেটে নিয়েছে, ওদিকে টাকা দেয় না, তারপরে বৃষ্টিকে টাকা দিতে দিতেই আমাদের সব টাকা শেষ হয়ে যাচ্ছে। দুর্যোগের দুর্যোগ সবটা শেষ করে দিচ্ছে। তা সত্ত্বেও মা তো আর কাউকে ফেরায় না খালি হাতে। কাজে পুজো প্যান্ডেলগুলোকে একটু কষ্ট হবে, কিন্তু আজকের দিনটা ওয়েট করতে হবে, আজকালকের দিনটা।
একদমই ঠিক। অনেক অনেক ধন্যবাদ দিদি।